কি ঝড়ে ঝড় বৃষ্টি নামছে, দেখুন আমাদের দরজা খোলা যাইতেছে না, এত বাতাস, আমার সব কাপড় চোপড় পড়ে গিয়েছে। দেখুন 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 দেখুন,
বৃষ্টি
আমারে উড়াই নিতেছে, রিহানরে উড়াই নিতেছে। দেখছেন আমাদের দরজা জানালা সব ভাঙা যাইতেছে, এত ঝড় বৃষ্টি তুফান।
হ্যাঁ, তুমি আর রোহন কত মোটু? কেজি হাজার ফুট আর রোহন হলো আট ফুট।
শুভ সকাল। বড় ছেলেকে নিয়ে স্কুলে গেছিলাম, এখন আসলাম, প্রায় খেয়েছি। আসসালামু আলাইকুম। হ্যালো, সবাই কেমন আছেন? আমার ছেলে অনেক অসুস্থ হয়ে গেছে হঠাৎ করে রাত্রে, বমি পায়খানা, পাতলা পায়খানা, জন্য সবাই দোয়া করবেন না। রিহান অনেক অনেক অসুস্থ হয়ে গেছে, স্যালাইন দিলাম, খাইলো, খাইছো সবটা, আচ্ছা খাওয়া শেষ। এখন কি একটু ভালো লাগতেছে? এই মাত্র ঘুম থেকে উঠছে। রিহানকে আজকে স্কুলে নিতে পারি নাই, রিহানের শরীরটা অসুস্থ দেখি। বাচ্চাদের জন্য ভাত ভাজি করতেছি, ডিম দিয়ে, ডিম। রোহান পরীক্ষা দিয়ে আসলে খাইব। দেখাই রিয়ান আজকে বিছনার চাদর গুছাইতেছে, দেখুন রিহানের,
এ নৌকার বানা,
আমার রিহানের কিন্তু অসুস্থ,
আবার নৌকার বানা রে
সবাই রিহানের জন্য দোয়া করুন।
ঝাড়ু মারাই।
রিহান কিন্তু এটা এইভাবে গুছাইছে। রিহানের বিছনার চাদর আওলা ঝোলা দেখলে ওর ভালো লাগে না। রোহান এইমাত্র পরীক্ষা দিয়ে চলে আসলো। কি কেমন লেখছো? নাকি আব্বা ডাব্বা গাব্বা লেখছো?
আব্বা ডাব্বা গাব্বা।
রোহানের মিস্টেক হয়ে গেছে, পানির বোতল নিতে ভুলে গেছিল, আমারও মনে ছিল না। আয়সা দিয়ে পানির বোতলটা টেবিলের উপরে। শেষ পরীক্ষা, রিহান হয়রান হয়ে গেছে। রিহান না বিছনার চাদর গুছাইছে আজকে। হ্যাঁ, তোমার না শরীর ভালো না, তুমি আবার দুষ্টুমি করতেছো কেন? এই যে গরম গরম ফ্রাইড রাইস, শসা দিয়ে লেবু দিয়ে, রোহান রিহান আর এই যে আমরা তিনজন মা ছেলে মিলে ফ্রাইড রাইস খাবো।
পিউ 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 পিউ। আমি না খালি গায়ে।
হ্যাঁ, সমস্যা নেই। এই এখন দুষ্ট মনে, তোমার না শরীর
তোমরা আজকে শরীর অসুস্থ দেখে তুমি বাইরে
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার ছোট ছেলে রিহানটা ভালো নেই, অসুস্থ। আর রোহানের আজকে পরীক্ষা শেষ। রিহান রোহানের তো মজাই মজা। এই যে আমরা এই যে আমরা ফ্রাইড রাইস খাবো এখন, নাস্তা পরীক্ষা দিয়ে আসলো তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। আপনারা দেখতে থাকুন ফুল ভিডিওটা, লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রিহান নাও, হুম খাও, গরিবের ফ্রাইড রাইস। আপনাদের সাথে শেয়ার করে কি কি রান্না বাড়া করলাম। তো শসা লেবু রেগুলারের মতন, এটা না হলে হয় না। সাদা ভাত, আলু ভর্তা, বেগুন ভর্তা, সবজি ভাজি, টক ডাল মানে তেঁতুলের ডাল, তোদের সাথে একটু শেয়ার করি। হ্যাঁ, তারপরে মাছ ভাজা, ডাল, ভর্তা, গরম গরম সরষা ভাত, ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, সবজি ভাজি, এগুলাই রান্না করলাম। কাজ শেষ, ঘর দুয়ারও পরিষ্কার করা হয়ে গেছে। আসুন আপনাদের সাথে শেয়ার করি। এই ঘরও পরিষ্কার করা হয়েছে, এই রুমটাও পরিষ্কার করা হয়েছে। আর ওই রুহানা রিহান শুয়ে রয়েছে। দাঁড়াও, যে সন্ধ্যাবেলার নাস্তা, স্যান্ডউইচ নিয়ে আসছি, আর আমার জন্য চা আর রুটি নিয়ে আসছি, বাচ্চারা খাবে।
আরো খারাপ
রিহানের শরীর ভালো না, তা বলতেছে আম্মু স্যান্ডউইচ খাইব। খাইয়া দেখো কেমন টেস্ট।
ধরবো কেমবে
খাও।
গোস্তের ভিতরে আছে।
হুম, কেমন?
মধ্যে মধ্যে চলে।
আর ওই যে আমরা দেশে যাইতে যে এটা দেখছিলাম না, ওটার ভিতরে আবার একটু পাতা পুতা শসা মশা দিছে, মানে হালকা পাতলার মধ্যে ঠিকই আছে না।
হুম।
এই যে রুহানের দাদা কি নিয়ে আসছে, তালের শ্বাস, এগুলো খাইতে অনেক স্বাদ। তালের শ্বাস খাইতে স্বাদ, আয় হায় হায়, তালের শ্বাস খাইতে স্বাদ। তিন পিস আছে না, তিনটা চোখ, একটা দুইটা তিনটা। এই খুলো না, এটা খাইয়া না, খুলো না খুলো না, ও পরে খাইবা, আমি খাওয়াই দিতে হবে, বুঝো না তুমি।
ওটা নিয়ে ওইটা।